আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স। তো এই সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সটি হচ্ছে ঢাকা ধানমন্ডি 2 অবস্থিত। চারিদিকের ভিড়টা দেখুন, এখানকার পরিবেশ দেখুন, দেখতে পাচ্ছেন এখানে এসেছি আজকে আমি ড্রোন কিনতে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গাছ আছে এখানে। তো চলুন এখন আমি এই মার্কেটের ভিতরে প্রবেশ করব। প্রবেশ করে এই মার্কেটটির লিফটের 3 অর্থাৎ চারতলায় অবস্থিত যে ড্রোন প্লেস, সেই ড্রোন প্লেসে যাচ্ছি। চলুন সাথে থাকুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেই আমার কাঙ্ক্ষিত দোকানটিতে চলে এসেছি ড্রোন কিনতে। দেখতে পাচ্ছেন আসলে এখানে দামাদামি করার কিন্তু কোনো বিষয় নেই। যে কয়টা ড্রোন এখানে আছে সবটারই প্রাইস অনলাইনে দেওয়া আছে এবং তারা আসলেও বলে দেয় তাদের সুবিধার্থে। আসুন আমরা সেই দোকানটিতে প্রবেশ করি। দেখতে পাচ্ছেন এখানে কত রকমের ড্রোন আছে। তো আমি এই ড্রোনগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো না, কারণ আমি ড্রোন নিয়ে কোনো ভিডিও করছি না। জাস্ট আমি শুধু আজকে আমার এই চ্যানেল পরিচালনা করার জন্য একটি ড্রোন কিনতে এসেছি। আমি তাদের এই ড্রোনগুলো অনলাইনে দেখেছি, ড্রোন প্লেজে দেখে আমার যেটি পছন্দ হয়েছে আমি সেটি এই ভাইকে বের করতে বলেছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ড্রোনটি পছন্দ করেছি, কেমন। তো এইখানকার নিয়ম হলো এটা কিন্তু আনবক্সিং করবে না, একদম ফুল প্যাকেজ করা। এটার বিল পেড করতে হবে, তারপর এটি আনবক্সিং করা যাবে, কেমন। দেখতে পাচ্ছেন এখানে বিল পেড করছে ভাইয়া। ভাই আপনার নাম?
মোহাম্মদ রাকিবুল ইসলাম।
মোহাম্মদ রাকিবুল ইসলাম, দেখতে পাচ্ছেন। তো হ্যাঁ, বিল পেড করেন।
আপনার অ্যাড্রেসটা?
তো ভিউয়ার্স আমি কিন্তু ড্রোনটি কিনে ফেলেছি, এখন বিল পেড করব। বিসমিল্লাহ। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, এই 16,000 টাকা পেড করছি। 16,000 টাকা। আমি কিন্তু ভিউয়ার্স এই ড্রোনটি 16,000 টাকায় ক্রয় করলাম। এখনই আমি ড্রোনটি আনবক্স করে আপনাদেরকে দেখাচ্ছি কি কি আছে, সাথেই থাকুন। ড্রোনটি এখন আনবক্সিং করছে। হ্যাঁ ভাই, আনবক্সিং করেন। দেখতে পাচ্ছেন এটি আনবক্সিং করার সাথে সাথে ভেতরে এরকম একটি ব্যাগ আছে।
দেখতে পাচ্ছি এটি।
এটা হচ্ছে ফোনের সাথে যদি কানেকশন করতে চান ওইটার জন্য কেবল।
জি জি, আচ্ছা,
ডিজেআইতে যেমন কানেকশনের মাধ্যমে কেবল কানেকশন করে ওইরকম। এটা হচ্ছে আপনার 8টা এক্সট্রা প্রপেলার আর কার্ড রিডার, মেমোরি কার্ডটা এটাতে লাগানো আছে।
ও আচ্ছা।
ইউজার ম্যানুয়াল আর অ্যাপস ডাউনলোড করার জন্য স্ক্যানার।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটির সাথে কি কি থাকছে। হচ্ছে ড্রোন, এর সাথে কয়টা ব্যাটারি আছে?
দুইটা ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনে লাগানো আছে, আর একটা ব্যাটারি এই যে
দুইটা ব্যাটারি। ও হ্যাঁ, মোটামুটি ওয়েট আছে ব্যাটারিটা। আর এটি হচ্ছে রিমোট। হ্যাঁ
এটা হচ্ছে
অবশ্যই একটু চালায় দেখান,
এটার উপরে পলি লাগানো আছে, পলি উঠায় ফেললে আরো ফ্রেশ দেখা যাবে।
উপরে পলি লাগানো আছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রোনটি কিন্তু আমি 16,000 টাকায় এইমাত্র ক্রয় করলাম। এখন চালিয়ে দেখাবে, একটু চালিয়ে দেখান।
জয়স্টিকগুলো আপনারা খুলতে হবে না, লাগানোই থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ড্রোনটি ফিটিং করছে।
এটা হচ্ছে ফোন হোল্ডার, এখানে ফোন রাখতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে একটা চার্জিং কেবল, চার্জ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে যদি ফোনের মধ্যে ট্রান্সফার করতে চান তাহলে।
আচ্ছা আচ্ছা,
এটা মেমোরি কার্ড, 8 জিবি মেমোরি কার্ড আছে।
সাথে 8 জিবি একটি মেমোরি কার্ড দিয়েছে কোম্পানি। 4টা প্রোপেলার। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
প্রথমে ড্রোনটা অন করবেন, তারপর রিমোট।
ড্রোন অন করেছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট জ্বলতেছে।
ড্রোনটার নিচে কোনো চাকা বা কোনো কিছু নেই।
না না, ওরকম কিছু থাকে না।
সমান জায়গা বসাবেন যে কোনো।
ড্রোন সবসময় সমান জায়গায় রেখে তারপর
নিচে ক্যামেরা আছে, কিরকম দেখাচ্ছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটু চালিয়ে দেখান, আপনি চালান, আমি যেহেতু নতুন।
রেডি। এটা হচ্ছে ক্যামেরা আপ এন্ড ডাউন, এই ক্যামেরা নিচে যাচ্ছে আর উপর আছে,
আচ্ছা, ক্যামেরা কি একটি নাড়ু আছে, নিচে একটি,
নিচে একটা ক্যামেরা আছে,
নিচে একটি আছে ক্যামেরা।
ক্যামেরা শুট করা যাবে। এখানে মোড আছে, তিনটা মোডে চালাতে পারবেন। এই যে এন আছে নর্মাল, এটা একবার বাইরের দিকে ঘোরাবেন, সি মানে সিনেমাটিক, সিনেমাটিক শুট নেওয়ার জন্য, তখন এটা আস্তে আস্তে সিনেমাটিক শুট করবে।
আচ্ছা,
তারপর আছে এস স্পোর্ট, স্পোর্ট মোডে এটা অনেক স্পিডে যাবে। আপনি সবসময় নর্মাল মোডে চালাবেন এন।
হ্যাঁ, নর্মাল মোডে চালাবো।
আর একটা ড্রোন যখন স্টার্ট করবেন, যেহেতু জিপিএস ড্রোন অবশ্যই বাইরে উড়াতে হবে, ঘরের ভিতরে উড়ানো যাবে না।
আচ্ছা,
আপনি এই যে দেখবেন যে জিপিএস অন আছে গাড়ি, এখানে কি জিপিএস লেখা, ঠিক আছে। জিপিএস লেখা না থাকলে এই জিপিএস বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন। যদি এরকম থাকে তাহলে চাপ দিয়ে ধরে রাখলে জিপিএস লেখাটা চলে আসবে। হ্যাঁ, আর ইনডোরে যদি উড়াইতে হয় তাহলে জিপিএস অফ করে তারপর।
এখন অফ আছে। আচ্ছা, একটু চালিয়ে দেখান, এখানে চলবে না?
এখন জিপিএস হ্যাঁ চলবে। জিপিএস ড্রোন যেহেতু এটা আপনি ঘরের ভিতরে উড়াবেন না, তাহলে কন্ট্রোলিংটা ভালো কাজ করবে না।
এখানে একটু চেক করা যাবে তো, একটু ট্রাই করো।
আমি চেক করে দিচ্ছি। ধরেন এখন জিপিএস আছে, এখন যদি আমি এটা স্টার্ট দিই, ফ্লাই ক্লিক করি, ফ্লাই করবে না, কারণ চার দেওয়ালের ভিতরে জিপিএস পায় না। জিপিএস যতক্ষণ তো জিপিএস না পাবে তখন জিপিএস অন অবস্থায় এটা ফ্লাই করতে পারবে না। আমি আপাতত টেস্টিং এর জন্য জিপিএস অফ করে আপনাকে দেখি।
আচ্ছা,
আর উড়ানোর আগে আপনার অবশ্যই ক্যালিব্রেশন করে নিতে হবে জিপিএস ড্রোন। এটা হচ্ছে গিয়ে ক্যালিব্রেশন বাটন।
হোম বাটন যাকে বলে।
সব জিপিএস ড্রোনে এরকম কম্পাস বাটন থাকে। কম্পাসে ক্লিক করলেই একটা আওয়াজ দিবে, তারপর এটা আপনি দুই হাতে ধরে এন্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, তিন চারবার ঘোরালে একটা আওয়াজ দিবে। হ্যাঁ, আওয়াজ দিবে, বুঝছেন? আবার এমনি রেখে তিন চারবার ঘোরাবেন। এভাবে ক্যালিব্রেশন হয়েছে। ক্যালিব্রেশন হলে ড্রোনটা মনে করো হোম পয়েন্ট আপডেট হয় আর কন্ট্রোলটা ভালো থাকে। ঠিক আছে, আপাতত জিপিএস অফ করে আমি আপনাকে ফ্লাই করে দেখাচ্ছি।
আসুন ভিউয়ার্স, এখানে জাস্ট শুধু পরীক্ষা করার জন্য একটু চালানো হচ্ছে, দেখুন।
আপনি দুইভাবে স্টার্ট করতে পারবেন, এক হলো আনলক বাটনে ক্লিক করলে স্টার্ট হয়ে যাবে, আর একটা হচ্ছে দুইটা যে স্টিক এভাবে করলে স্টার্ট হবে। হ্যাঁ, আমি কোনোভাবে দেখাবো। স্টার্ট করার পর দেখুন সবগুলো পাখা যদি সমানভাবে ঘুরে মনে হয় যে সব ওকে আছে, তখনই ফ্লাই করবে।
আচ্ছা, ফ্লাই কিভাবে?
আর সবগুলো পাখা যদি সমানভাবে না ঘুরে এটা কন্ট্রোল ভালো কাজ করবে না, বুঝলেন? অথবা এই আনলক বাটনে ক্লিক করে স্টার্ট করতে পারবেন। স্টার্ট হয়ে গেলে তারপর বাম পাশে যে স্টিক সামনের দিকে ধাক্কা দিলে এটা ফ্লাই করতে হবে। হ্যাঁ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার 16,000 টাকার ড্রোন। কেমন? তো আমি এটা দিয়ে ভিডিও কোয়ালিটি কেমন আসে আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখানোর চেষ্টা করব। আমার Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন, কেমন? সুন্দর সুন্দর কমেন্ট করবেন, কোন কোন জায়গার হাট ঘাট মাঠ বাজারের ভিডিও আপনারা দেখতে চান আমি অবশ্যই দেখাবো, আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। সকলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, অবশ্যই Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।